Hello everyone, welcome back to my channel Shampa lifestyle থেকে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সুস্থ, খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে দুপুরবেলায় রান্না হচ্ছে। সকালে ঘুম থেকে উঠেছি 6:30, আর এখন বাজে 12টা, হ্যাঁ 12টা 22 বাজে এখন। তো আমি এখন রান্না করছি। তো দুপুরে রান্না হচ্ছে ডিমের ঝোল। তো ঘরের মধ্যে ছিল আলু, তারপর পেঁয়াজ, রসুন যা যা ছিল, আর ক্যাপসিকামটাও ছিল। তো ভাবলাম যে তাহলে ডিমের ঝোল করা যাক। আর আলু দিয়ে ক্যাপসিকাম তো খুব কমই খাওয়া হয়, তো ক্যাপসিকামটা ছিল, দেখি যে ক্যাপসিকাম দিয়ে কেমন লাগে, তাই জন্য ক্যাপসিকাম আলু দিয়ে টমেটো দিয়ে ভালো করে মাংসের মতন করে রান্না করেছিলাম ডিমের ঝোলটা। তো ডিমের ঝোলটা কিন্তু এভাবে রান্না করলে কিন্তু খারাপ মনে হয় না হবে। তো আমার কিন্তু ডিমের ঝোল কিন্তু দারুণ লাগে। তো অনেকেরই কিন্তু ডিম কষা কিন্তু রান্না করলে ভালোই লাগে। তো মাঝে মধ্যে ডিমের কারিও করি। আর আলু দিয়ে, নতুন আলু দিয়ে কিন্তু রান্না করলে ডিমের ঝোলটা কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু মাঝে মধ্যেই রান্না করি। আর ঝোলটা আমার প্রায় হয়ে এসেছে। তো তারপর স্নান করে তারপর ঠাকুর পুজো দেবো। তো সকালের এমনি টিফিন করেছিলাম অল্প কিছু, তারপরে দুপুরে রান্নাটা করে আমি ঠাকুর পুজোটা দেওয়া শুরু করে দিলাম। তো শ্বশুর শাশুড়ি তো বাড়িতে নেই, এই জন্য ঠাকুর পুজোটা আমার দিতে হলো। অনেক দিন পরে কিন্তু আমি ঠাকুরের পুজোটা কিন্তু দিলাম। অনেক দিন দেওয়া হয় না ঠাকুরের পুজো, তো অনেক দিন দেওয়া হয় না। তো ভাবলাম যে বাড়িতে যখন নেই তখন তো আমাকে দিতেই হবে ঠাকুর পুজো। তো শাশুড়ি মাই ঠাকুর পুজো দেয়, আর আমাকে দিতে হয় না। আমি ঘরে রান্না বান্না করি, তা উনি ঠাকুরের পুজোটা উনিই দেয়। তো সকালের ফুল টুল তুলে, তো ঠাকুরের গাছেই ফুল ছিল, গাঁদা ফুল হয়েছিল, সেগুলো তুলে কিন্তু আমি ঠাকুরের পুজোটা দিচ্ছি।
আর বেলপাতাটা নিয়েছিলাম শিব ঠাকুরের মাথায় দেওয়ার জন্য। আর প্রতিদিনই শিবের মাথায় কিন্তু বেলপাতাটা আমাদের দেওয়াই হয়। আর সোমবার করে তো দিতেই হবে, জানো সোমবার করে শিবের বেলপাতা লাগে। আর সকালে কিন্তু খুব ঠান্ডাও পড়েছিল, তাই জন্য সকালে স্নানটা করতে পারিনি। ভাবলাম যে দুপুরে রান্নাটা যখন তাড়াতাড়ি হয়ে যাবে তখন না হয় তারপরে ঠাকুরের পুজো দেবো। মা হচ্ছে সকালেই স্নান করে ঠাকুরের পুজো দেয়। সকালে মানে ওই 11টার দিকে মানে স্নান টান করে তারপর পুজো দিয়ে তারপর খায় সকালে। তো আমি ভাবলাম যে অনেক সময় যখন খুব ঠান্ডা পড়ে শাশুড়ি মা তখনও আবার খাওয়া দাওয়া করে সকালে তার খানিকক্ষণ পর স্নান করে ঠাকুরের পুজো দেয়। তো আমি ভাবলাম একেবারে রান্নাটা সেরে নিয়েই পুজো দেওয়া যাক। মেয়েও বাড়িতে নেই, মেয়েও গেছে ঠাম্মা দাদুর সাথে ঘুরতে। আসলে বাচ্চার একটা জন্মদিন তো, মাসির মেয়ের মেয়ের জন্মদিন, তো তার জন্মদিনেই গেছে। তো বাচ্চার তো যাওয়ার দরকার জন্মদিনে। এবার ও বায়না করছিল, তো আমি পাঠিয়ে দিলাম। আমি বললাম দেখ যাস না, তো ও আমার কথা শুনলো না যে যাবো। তো গেল ঠাম্মা দাদুর সাথে, ভালো থাকে ও, কোনো বায়না করে না, আমার কাছে যত বায়না। তো এইভাবে ঠাকুরের পুজোটা মোটামুটি কিন্তু ভালোই দিতে পারি আমি। তো ঠাকুরের পুজোটা কিন্তু দিয়ে নিচ্ছি। সকালে উঠেছিলাম 6:30টার সময়, তার মধ্যে সব বাসি কাজ করে নিয়ে, উঠোন ঝাড় ঘর মোছা সব করে নিয়ে তারপর কিন্তু আমি সকালের কিছু টিফিন করে দুপুরে রান্না করে তারপর আমি ঠাকুরের পুজোটা কিন্তু দিচ্ছি। আগের দিন হচ্ছে বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে যা ফল রাখা ছিল ঘরে, তো সেই দিয়েই আমি ঠাকুরের পুজোটা আপাতত দিয়ে ফেলছি। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমি একটু নমস্কার করে নেব। তো আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখো পুজো দেওয়া কিন্তু সম্পূর্ণ, ঠাকুরের প্রসাদ দিয়েছি।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট। তো আমি এখন নিচের ঘরে আছি। এখন ঘড়িতে কটা বাজে দেখতে পাচ্ছ? 1:20, 1:20 কি 21। তো বরমশাই এখনও আসেনি, এখনও ও আসবে 2টোর সময়ের মধ্যে চলে আসবে বরমশাই। এবার তো তারপরেই খাওয়া দাওয়া হবে একসাথে। তো শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই, ওনারা গেছে ওই মাসি শাশুড়ির মেয়ের জন্মদিন আছে ওখানে গেছে। এবার মেয়েও তার সাথে চলে গেছে। বললাম যাস না, তো স্কুল আছে যাস না, বলে না আমি ঠাম্মা দাদুর সাথে যাব। দেখো তারপর পাঠিয়ে দিয়েছি। আজকে তো স্কুল কামাই গেল, আগের দিনও কামাই গেল। তো ঠাম্মা দাদুর সাথে গেছে, কাল বাড়ি আসবে। তো আর দুজনের মতন রান্না করলাম, তাড়াতাড়ি হয়ে গেল। আর এখানে রান্না বান্না কমপ্লিট করে ঠাকুর পুজো দিয়ে নিলাম।
তো পরে ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো দেখো কাণ্ড, আমাকে না বলেই কিন্তু দেখো বাজারে এনে রাখলো। আমি যেহেতু দুপুরে রাতের জন্য কিন্তু ডিমটা রান্না করে ফেলেছিলাম, তো আমাকে তো বলবে যে এই এই আনবো। কালীতলা থেকে সন্ধ্যাবেলা টিফিন আনতে গিয়ে দেখো কী কী এনে ফেলেছে। তো বললো যে দেখো চিকেন এনেছে, আর এদিকে গাজর ক্যাপসিকাম মটরশুঁটিটা আনা ছিল ঘরে, তো তাই জন্য ও দেখেছে যে এগুলো রয়েছে যখন, তাহলে ও বলছিল সকাল থেকে যে ফ্রাইড রাইস খাবা, ফ্রাইড রাইস খাবা। আমি বললাম যে না, ডিম আছে যখন তাহলে ডিমের ঝোল করবো। তো দেখো ও যে এইগুলো মাংস নিয়ে আসবে কে জানে। এবার নাও ঠেলা, ফ্রাইড রাইস আর chicken kosha করবো। এবার সব সবজিগুলো কিন্তু কেটে নিয়েছিলাম, আর দেখো মাংসটাও ধুয়ে নিয়েছি। এই দেখো ফ্রাইড রাইস কিন্তু দারুণভাবে হয়েছে, ঘরে কিন্তু কাজু কিশমিশ আনাই ছিল, আর এইভাবে কিন্তু সুন্দর করে ফ্রাইড রাইসটা রান্না করে ফেলেছি। হাঁড়ির মধ্যে মিশিয়ে নিয়েছি, যেহেতু অল্প দুজনের মতন রান্না করেছি, তো ফ্রাইড রাইসটা হাঁড়ির মধ্যে এক ভাগ এক ভাগ করে ভাত দিয়ে করে নিয়েছি। দেখো আমার থালায় কিন্তু দেখো বেড়ে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে ভিডিওটা। এই পর্যন্ত ভালো লাগলে সাবস্ক্রাইব।